ভিভো এক্স হান্ড্রেড আলট্রা বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি অনলি পঞ্চাশ হাজার টাকা, বেস্ট প্রাইস।
জি, সব করা যায়, ক্যামেরাও আছে, ক্যামেরাও আনতে পারবেন।
সব কিছু করা যায়, ক্যামেরা ট্যামেরা সব আছে।
এই দেখেন, জি,
আচ্ছা, বিশ হাজার টাকা। আচ্ছা, লাখ টাকার ডিভাইস আজকে অনলি তিরিশ হাজার টাকা, লাখ টাকার ডিভাইস আজকে Xiaomi fourteen Pro ষোলো পাঁচশো বারো জিবি অনলি সাতত্রিশ হাজার টাকায়, একশো বিশ ওয়াটের চার্জার পাবেন এবং পাবেন না।
তিরিশ হাজার টাকা, চার্জার সহ, বক্স সহ মার্কেটে
আচ্ছা, তো আইফোন ফোরটিন প্রো অনলি পঁয়ত্রিশ হাজার টাকা, ঠিক আছে।
অনলি।
ফোল্ড ফাইভ বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি অনলি বত্রিশ হাজার টাকা। আচ্ছা, দেখেন আজকে বিশাল এক ট্যাব অনলি পঁয়তাল্লিশশো টাকায় পাচ্ছি।
গ্যালাক্সি ট্যাব দিচ্ছি,
আচ্ছা, তো Xiaomi thirteen বারো পাঁচশো বারো জিবি বক্স চার্জার সহ অনলি তেত্রিশ হাজার পাঁচশো টাকা। আইকিউ ফিফটিন ষোলো পাঁচশো বারো জিবি বক্স চার্জার সহ Snapdragon eight elite gen five processor.
অ্যাজ লাইক পুরো ব্র্যান্ড নিউ, মানে পুরো brand new device
আমি একটা কথাই বলবো, যারা basically Google Pixel nine Pro এক্সেলটা কিনতে চান এই ডিভাইসটা মিস করে না।
করে দিলাম
আজকে পাচ্ছেন কিন্তু অনলি সাড়ে বারো হাজার টাকায়, মানে বারো হাজার পাঁচশো টাকায় পাঁচ ছয় লাখ টাকার ডিভাইস।
সাড়ে বারো হাজার। তো এক্স টু হান্ড্রেড প্রো ষোলো পাঁচশো বারো জিবি টাইটেনিয়াম এডিশন, চমৎকার একটা কালার, চমৎকার টাকার একটা চার্জার।
মাত্র ছত্রিশ হাজার টাকায় কিন্তু Xiaomi thirteen Pro ষোলো জিবি র্যাম পাঁচশো বারো G B storage.
জি
Realme G T six বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি আজকে অফার প্রাইসে পাচ্ছেন অনলি তেত্রিশ হাজার টাকায় বক্স চার্জার সহ।
জি
Six pro box charger সহ অনলি পঞ্চান্ন হাজার টাকায়।
Honor Magic six Pro box charger সহ মাত্র পঞ্চান্ন হাজার টাকা। এই চার্জার অরিজিনাল মারা এইট এর দামে পেয়ে যাচ্ছেন আজকে iQOO ten, hundred percent waterproof product.
আচ্ছা, আইকিউ টেন বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি only চব্বিশ হাজার টাকা, ছাপ্পান্ন তাই না?
জি, বারো দুশো ছাপ্পান্ন।
আচ্ছা, লাখ টাকার ডিভাইস অনলি সতেরো হাজার টাকায়, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, চমৎকার লেভেলের ডিভাইস কিন্তু এটা কেমন।
জি, হাজার টাকা আইকিউ থার্টিন পেয়ে যাচ্ছেন,
আচ্ছা, তাও আবার স্ন্যাপড্রাগন এইট এলিট প্রসেসর কিন্তু, ঠিক আছে।
তাও আবার স্ন্যাপড্রাগন এইট এলিট।
তো সাতাশি হাজার পাঁচশো টাকায় Xiaomi Mi eleven Ultra।
ইনশাল্লাহ বাংলাদেশের মধ্যে সেরা প্রাইস থাকবে। Eleven Ultra hundred percent waterproof, এটা নতুন পাওয়া যায় না।
আচ্ছা, হান্ড্রেড। আচ্ছা, তো Vivo X two hundred Pro satellite edition দশ হাজার টাকা।
অনলি পঞ্চাশ হাজার টাকায় ম্যাজিক সিক্স প্রো ভাই, পুরো বাংলাদেশ কাঁপানো রেকর্ড রেকর্ড।
আচ্ছা, ম্যাজিক সিক্স প্রো বাংলাদেশ কত? বারো দুশো ছাপ্পান্ন।
জি,
আচ্ছা, ওপ্পো রেনো সিক্স প্রো বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি বারো হাজার টাকায়।
পাথর ইউজ করা হয়েছে সাইডে, লাস্ট দুই পিস।
আচ্ছা, এই দেখেন, এই যে নাচানাচি করে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে আসি Uttar Badda B T I Premier Plaza S Gadget Valley. দেখতে পাচ্ছেন আজকে হিউজ পরিমাণ ডিভাইস আছে, সব কিন্তু আনকমন ফ্ল্যাগশিপ ডিভাইস। যারা বেসিক্যালি একটু আনকমনের মধ্যে ডিভাইস চান তারা কিন্তু এস গ্যাজেট ভ্যালিতে চলে আসতে পারেন, একদম অর্ধেক দামে থাকবে। প্রাইসগুলো দেখলে অবশ্যই পছন্দ হবে। সেক্ষেত্রে একটা কাজই করতে হবে, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে হবে। আর যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর আজকের ফুল ভিডিও হেল্প করবে এই সবের প্রিয় মুখ আদনান সামি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আপনাদের দোয়াই ভালো আছি, আপনারাও কেমন আছেন অবশ্যই জানাবেন। আর সত্যি কথা বলতে আমার মন খুবই খারাপ, আর ফোনের দাম কিন্তু অলরেডি বাড়া শুরু হয়ে গেছে। যদিও আমরা ফোনের দাম এখনো বাড়ানো শুরু করি নাই, বাট আশা করি আমাদেরকেও বাড়াতে হবে, কারণ ডলারের রেট এখন প্রচুর পরিমাণে হাই, আর যার কারণে আমরাও কিন্তু এখন নতুন প্রোডাক্টগুলা নিয়ে আসতে পারতেছি না। তো যাই হোক, আজকের ভিডিওটা কেউ মিস করবেন না।
খুব সম্ভবত পনেরো বিশ দিন প্রোডাক্ট ঢুকবে না, তো এটা শেষ স্টক আমাদের। চেষ্টা করবেন তাড়াতাড়ি আগের প্রাইসেই ফোনগুলো যাতে আপনারা কিনে ফেলতে পারেন।
আচ্ছা, প্রাইস গুলো একদম রিজনেবল থাকবে আগের।
প্রাইস আগের প্রাইসই থাকবে, আমরা কিন্তু দাম বাড়াই নাই। বাট আমি আবারও আপনাদেরকে এটাই বলতে যাচ্ছি, যদি নতুন স্টক ঢুকে সেক্ষেত্রে প্রত্যেকটা ফোনে এবারে যে হয়তো তিন থেকে চার হাজার টাকা দাম বাড়বে। এখানে এখানে আমাদের কোনো হাত নাই, কারণ আমরা ডলার এক্সট্রা টাকা দিয়ে কিনতেছি।
আচ্ছা, তো আচ্ছা, তো প্রত্যেকটা ইউনিটের ওয়ারেন্টি গ্যারান্টি কুরিয়ার পলিসিটা বলে দিয়েন।
প্রত্যেকটা ইউনিটের সাথে পাঁচ দিনের রিপ্লেসমেন্ট পেয়ে যাচ্ছেন এবং দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, যারা শপে এসে নিতে চায় লোকেশন বলে দিয়েন।
আমাদের লোকেশন হচ্ছে B by four level two B T I Premier Plaza, Uttar Badda, Dhaka. সহজভাবে যদি বলতে হয় পপুলার হসপিটালের ডান পাশে এবং সুবাস্তু শপিং কমপ্লেক্সের অপোজিট পাশে।
আচ্ছা, তো বিসমিল্লাহ বলে শুরু করেন আজকে।
বিসমিল্লাহ। ভাই আজকে মোটামুটি অনেকগুলো অফার আছে, সো আজকের ভিডিও কেউ মিস করেন না। মজার ব্যাপার আজকে কিন্তু আমাদের ভিডিওতে পিক্সেল নাইন প্রো এক্সেল আছে, হিউজ পরিমাণে স্টক, just open box আমাদের ফোনগুলা একদিনে ইউজ হয় না, জাস্ট ওপেন বক্স।
আচ্ছা আচ্ছা, বারা যারা আর কি nine pro Excel এর open box, মানে একদিনে ইউজ হয় না এরকম কন্ডিশন, ঠিক আছে? আপনি প্রথম ইউজার হবেন।
এই প্রত্যেকটার মধ্যে কিন্তু প্রোডাক্ট আছে, আজকে আমরা সবগুলা দেখাবো, সবগুলোর মধ্যে কিন্তু প্রোডাক্ট আছে, আজকে আমরা সবগুলাই দেখাবো।
আচ্ছা, প্রত্যেকটার মধ্যে কিন্তু প্রোডাক্ট আছে, ঠিক আছে? দেখেন, আর সব কিন্তু নাইন প্রো এক্সেল, ঠিক আছে? কালার আছে, কোয়ান্টিটি আছে প্রত্যেকটা।
খুব ভালো প্রাইস, অন্যান্য মার্কেট থেকে না হইলেও বড় গ্যাপ থাকবে, বড় গ্যাপ থাকবে।
আচ্ছা আচ্ছা, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। তো বিসমিল্লাহ বলে শুরু করেন।
সবার প্রথম ডিভাইস ভাই Xiaomi চোদ্দ প্রো, ষোলো পাঁচশো বারো জিবি,
Xiaomi চোদ্দ প্রো বক্স চার্জার সহ। আচ্ছা, আজকে কিন্তু ম্যাক্সিমাম ডিভাইস যেগুলো বক্স চার্জার সহ।
ষোলো পাঁচশো বারো জিবি বক্স চার্জার সহ Xiaomi চোদ্দ প্রো একশো বিশ ওয়াটের চার্জার সহ।
আচ্ছা আচ্ছা, একশো বিশ ওয়াটের চার্জার সহ আজকে রেকর্ড ব্রেকিং প্রাইস দিয়ে দেন, অনলি ডিভাইসের দামে দিয়ে দেন।
ভাই কত টাকা দিব বলেন, বলেন আপনি বলেন, বলেন কে আটচল্লিশ হাজার টাকা?
কত দিবেন আজকে? আটচল্লিশ, আটচল্লিশ কত দিবেন তাহলে?
আজকে Xiaomi চোদ্দ প্রো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র সাঁইত্রিশ হাজার টাকা ভাই, মাত্র সাঁইত্রিশ হাজার টাকা।
কি বলেন ভাই, আসলেই
আজকে আমি অনেক ফুরফুরে মেজাজে আছি, সো প্রাইসও থাকবে কিন্তু উড়াধুরা, এই জন্য বারবার বলতেছি ভাই, বললাম তো আজকে আমার মন মেজাজ খুবই ভালো, তো আজকে প্রাইস থাকবে উড়াধুরা।
আপনি কি সজ্ঞানে আছেন ভাই? র্যাম রোম কত আছে?
ষোলো পাঁচশো বারো জিবি পেয়ে যাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ ডিভাইস মাত্র সাঁইত্রিশ হাজার টাকা।
সজ্ঞানে আছেন
এর ভিতর চার্জারটার দাম আছে চার হাজার টাকা ভাই, চার্জারটার দামই আছে চার হাজার টাকা, তো চার্জার বাদ দিলে ফোনের দাম পড়ে মাত্র মাত্র তেত্রিশ হাজার টাকা, ষোলো পাঁচশো বারো জিবি
ভাই? চার্জারটা আবার একটু দেখাই দেন তো। আচ্ছা দেখেন ভাই, চার্জার কত আর একশো বিশ ওয়াট, তাই না? আচ্ছা দেখেন আজকে Xiaomi fourteen Pro ষোলো জিবি।
একশো বিশ ওয়াটের চার্জার,
আচ্ছা দেখেন আজকে Xiaomi fourteen Pro ষোলো পাঁচশো বারো জিবি অনলি সাতত্রিশ হাজার টাকায় একশো বিশ ওয়াটের চার্জার পাবেন এবং বক্স সহ পাবেন, কেবল পাবেন, সব সহ হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার, ঠিক আছে।
চার্জার সহ বক্স সহ, জি hundred percent waterproof device, just হালকা পাতলা স্ক্র্যাচ আছে,
আচ্ছা হালকা পাতলা স্ক্র্যাচ আছে, কিন্তু সাতত্রিশ হাজার টাকায় এই ডিভাইস জেনে বেশি জিতবে, ঠিক আছে?
ফোন হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ ভাই,
হালকা পাতলা স্ক্র্যাচ থাকলেও ভাই জিতবেন ভাই এই প্রাইসে বক্স চার্জার সহ Xiaomi fourteen Pro record breaking price, ঠিক আছে?
রেকর্ড ব্রেকিং price ভাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপর নেক্সট
ভাই পাঁচশো বারো জিবির Xiaomi thirteen, Xiaomi thirteen কিন্তু প্রচুর পরিমাণে চাহিদা, আমরা প্রোডাক্ট রেখে কুল পাই না, আর আপনারাও অনেকে লেট করে ফেলেন প্রোডাক্ট নিতে নিতে।
Xiaomi thirteen,
তো Xiaomi থার্টিন এটা কিন্তু পাঁচশো বারো জিবি with charger with box, চমৎকার colour, white colour, super fresh condition, hundred percent waterproof.
আচ্ছা পাঁচশো বারো G B with box, super fresh condition.
আমরা ওয়াটারপ্রুফ ছাড়া কোনো ফোন আনি না, আমি বারবার বলতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে?
প্রাইস থাকতেছে আজকে মাত্র চৌত্রিশ হাজার টাকা।
মাত্র তাহলে চৌত্রিশ হাজার টাকা, তেত্রিশ হাজার পাঁচশো।
আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট। এসে নাম কিন্তু অবশ্যই বলতে হবে নোমান রাজু ব্লগসের, এবং নিয়ে যেতে পারবেন মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা দেখেন আজকে তেত্রিশ হাজার পাঁচশো টাকায় Xiaomi thirteen বারো দুশো ছাপ্পান্ন বক্স চার্জার সহ,
আর পাঁচশো বারো জিবি, আরে ভাই কে দুশো ছাপ্পান্ন জিবি, পাঁচশো বারো জিবি, বারো পাঁচশো বারো জিবি।
বারো পাঁচশো বারো। আচ্ছা দেখেন আজকে বারো জিবি।
বললাম তো আশেপাশে দোকান থেকে রিফারবিশড ফোন না কিনা সরাসরি চলে আসুন এ এস গ্যাজেট ভ্যালিতে, কারণ এ এস গ্যাজেট ভ্যালি কিন্তু একটা আস্থার নাম। আমরা কিন্তু সুদীর্ঘ দশ বছর ধরে ব্যবসা করতেছি, সেই দুই হাজার পনেরো সাল থেকে কিন্তু আপনাদেরকে সার্ভিস দিচ্ছি।
আচ্ছা তো Xiaomi thirteen বারো পাঁচশো বারো জিবি বক্স চার্জার সহ তেত্রিশ হাজার পাঁচশো টাকা
তো অবশ্যই আমি আপনাদেরকে একটা কথাই বলবো ভাই, নতুন দোকান অ্যাভয়েড করেন, যারা পুরাতন অনেকদিন ধরে ব্যবসা করতেছে চেষ্টা করবেন তাদের থেকে প্রোডাক্টগুলো কেনার, ইনশাল্লাহ ভালো প্রোডাক্টটাই কিন্তু আপনারা পাবেন।
ইনশাল্লাহ।
তো Xiaomi thirteen Pro ভাই, পাঁচশো বারো G B with box with charger, leather limited edition, মানে super duper fresh condition, hundred percent waterproof product, সাথে অরিজিনাল চার্জারও অ্যাভেলেবেল আছে।
Xiaomi thirteen Pro পাঁচশো বারো GB আচ্ছা super duper. আচ্ছা কত থাকবে আজকে?
এটা কত ওয়াটের চার্জার ভাই?
অরিজিনাল চার্জার অ্যাভেলেবেল আছে,
একশো বিশ ওয়াটের চার্জার,
একশো বিশ ওয়াটের চার্জার। আচ্ছা একশো বিশ ওয়াটের বক্স চার্জার সহ, তাই না?
যা যা থাকে সবকিছু আছে চার্জার। জি,
আচ্ছা কত থাকবে আজকে?
মাত্র ছত্রিশ হাজার টাকা।
মাত্র আচ্ছা অনলি ছত্রিশ হাজার টাকায় Xiaomi thirteen Pro।
Xiaomi thirteen Pro পাঁচশো বারো জিবি লেদার এডিশন, সাথে চার্জার, সাথে বক্স। ভাই চার্জারের দামই থাকতেছে চার হাজার টাকা, তিন হাজার টাকার একটা চার্জার।
আচ্ছা মাত্র ছত্রিশ হাজার টাকায় কিন্তু Xiaomi thirteen Pro ষোলো জিবি র্যাম পাঁচশো বারো জিবি স্টোরেজ একশো বিশ ওয়াটের অরিজিনাল চার্জার বক্স সহ।
জি, তো মিস করেন না, আমি বারবার বলতেছি এই Xiaomi collection গুলা ভাই আমরা পাই না।
Best price, best price, miss করেন এই price গুলা, এই প্রাইস গুলা
ইনফ্যাক্ট আমাদেরও অফিসিয়াল পেজ আছে একটা, যেটার নাম এএস গ্যাজেট ভ্যালি, আমরা সেখান থেকে কিন্তু অলরেডি লাইভ করতেছি। আমি লাইভের উদ্দেশ্যেও বলতে চাচ্ছি ভাই, মিস করেন। G T six Snapdragon eight gen three processor, as like brand new condition, eight gen three processor কিন্তু এটা, চমৎকার ক্যামেরা জিটি সিক্স।
Realme। আচ্ছা আচ্ছা as like brand new condition. আচ্ছা আচ্ছা জিটি সিক্স কত দিবেন?
আর এটার সাথে চার্জার আছে আপনার একশো বিশ ওয়াটের সুপার ভোক চার্জার অ্যাভেলেবেল আছে, বক্স আছে, প্রাইস থাকতেছে মাত্র তেত্রিশ হাজার টাকা।
বক্স আছে
তো তেত্রিশ হাজার টাকায় ভাই এইট জেন থ্রি কোন ব্র্যান্ড দিতে পারবে?
অনলি তেত্রিশ হাজার।
সেখানে আপনারা রিয়েলমির একটা ভালো ডিভাইস পেয়ে যেতেছেন
আচ্ছা দেখেন, আচ্ছা রিয়েলমি জিটি সিক্স আট জিবি বারো দুশো ছাপ্পান্ন, তাই না?
বারো দুশো ছাপ্পান্ন জিবি। আমি শিওর এটা মোটামুটি কোনো শপে অ্যাভেলেবেল নাই।
আচ্ছা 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 রিয়েলমি জিটি সিক্স বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি আজকে অফার প্রাইসে পাচ্ছেন অনলি তেত্রিশ হাজার টাকায় বক্স চার্জার সহ।
জি, বক্স চার্জার সহ।
আচ্ছা বেস্ট বেস্ট। আইকিউ ফিফটিন
ভাই আইকু ফিফটিনে যদি একটা অফার হয় কেমন হবে বলুন?
ভাই, আইকিউ ফিফটিন তো একদম নতুন নতুন, যারা ইউজ হয় না, ঠিক আছে একদম।
জাস্ট আনবক্স করা হয়েছে, ইউজ হয় না, একদিনও ইউজ হয় না, জাস্ট মানে ইনঅ্যাক্টিভ ফোন আনবক্স করা হয়েছে।
আচ্ছা আচ্ছা
ষোলো পাঁচশো বারো জিবি আমি মার্কেটে চ্যালেঞ্জ করতেছি ভাই, কোনো শপে ষোলো পাঁচশো বারো জিবি অ্যাভেলেবেল নাই। আপনারা অনেকে বলবেন ভাই এটা নতুন দাম তো আটাত্তর হাজার টাকা, নতুন দাম উনআশি হাজার টাকা, ওটা বারো দুইশো ছাপ্পান্ন জিবির প্রাইস। আর ষোলো পাঁচশো বারো জিবি কোনো শপে অ্যাভেলেবেল নাই, আমাদের কাছে ষোলো পাঁচশো বারো জিবিটা আছে, পেয়ে যাচ্ছেন বারো দুইশো ছাপ্পান্ন জিবির দামে, পুরা নতুন ফোন ভাই, মাত্র উনআশি হাজার টাকা, ষোলো পাঁচশো বারো জিবি আইকু ফিফটিন,
কত পাচ্ছি আমাদের? কত? আচ্ছা মাত্র উনআশি হাজার টাকা। আচ্ছা দেখেন আইকিউ ফিফটিন ষোলো পাঁচশো বারো জিবি বক্স চার্জার সহ Snapdragon Eight elite Gen five processor use করছে কিন্তু এই ডিভাইসে, ঠিক আছে?
as like পুরো ব্র্যান্ড নিউ, মানে পুরো brand new device. জি।
সর্বোচ্চ পাওয়ারফুল প্রসেসর এখন ওয়ার্ল্ড ওয়াইড যেটা আছে সেটা ইউজ করছে এই ডিভাইসে। আচ্ছা, নেক্সট কোন দেবো আমরা?
Xiaomi eleven Ultra।
আচ্ছা, Xiaomi Mi eleven Ultra।
বারো দুইশো ছাপ্পান্ন জিবি, খুবই চমৎকার কন্ডিশন, with box, with authentic original box.
বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আচ্ছা আচ্ছা আচ্ছা
তো প্রাইস থাকতেছে, এটার সাথে কি কাভার আছে দেখি, অনেক সময় official cover থাকে।
আচ্ছা, Xiaomi Mi eleven Ultra কত থাকবে আজকে?
আচ্ছা, এটার সাথে কাভারও আছে ভাই, এটার সাথে এদের অফিসিয়াল কাভারও আছে।
আচ্ছা, কত দিবেন আজকে?
প্রাইস থাকতেছে মাত্র বক্স সহ তিরিশ হাজার টাকা।
তাহলে তিরিশ হাজার টাকা।
জি, উইথ বক্স উইথ কাভার।
আচ্ছা, তাহলে তিরিশ হাজার টাকা Xiaomi Mi eleven Ultra।
জি।
আচ্ছা, next।
Magic six Pro huge পরিমাণে স্টক অ্যাভেলেবেল আছে, ষোলো পাঁচশো বারো জিবি ভাই, ষোলো পাঁচশো বারো জিবি, খুবই চমৎকার একটা কালার, চমৎকার একটা হোয়াইট কালারের প্রোডাক্ট।
আচ্ছা, ষোলো জিবি পাঁচশো বারো জিবি।
এটার সাথেও কিন্তু original cover, official cover, original charger সবকিছু অ্যাভেলেবেল আছে,
আচ্ছা আচ্ছা, ওদের কাভার টাভার সব সহ আছে, তাই না?
সবকিছু অ্যাভেলেবেল আছে। জি, মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
আচ্ছা, তো থাকবে কত আজকে? আচ্ছা, মাত্র পঞ্চান্ন হাজার টাকা, তাই না?
জি জি, Honor Magic six Pro box charger সহ মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
আচ্ছা, Honor Magic six Pro box charger সহ অনলি পঞ্চান্ন হাজার টাকায়।
এই চার্জার অরিজিনাল মার্কেটে চার হাজার টাকা দিয়েও কিনতে পারবেন আপনারা, বেস্ট প্রাইস থাকতেছে।
আচ্ছা, বেস্ট প্রাইস, তাই না? আচ্ছা, নেক্সট কোন দেবো আমরা?
ম্যাজিক সিক্স প্রো, এটাও কিন্তু ষোলো পাঁচশো বারো জিবি, ব্ল্যাক কালার।
ষোলো পাঁচশো বারো জিবি।
ও ব্যাটারি হেলথ কিন্তু এগুলা ninety seven, ninety eight, ninety nine, আমি বারবার বলতেছি নাইনটি ফাইভ এর উপরে ব্যাটারি হেলথ আছে।
আচ্ছা, সবই নাইনটি ফাইভ এর উপরে থাকবে আর কি। আচ্ছা আচ্ছা,
ম্যাজিক সিক্স প্রো ষোলো পাঁচশো বারো জিবি, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র পঞ্চান্ন হাজার টাকা বক্স চার্জার সহ,
মাত্র পঞ্চান্ন হাজার টাকা। আচ্ছা, অনলি পঞ্চান্ন হাজার টাকা, বেস্ট প্রাইস, তাই না?
বেস্ট প্রাইস। এবং বারো দুশো ছাপ্পান্ন জিবি যাদের একটু বাজেট কম, এটাও বক্স চার্জার সহ চমৎকার কন্ডিশন পেয়ে যাচ্ছেন মাত্র বান্ন হাজার টাকা, মাত্র বান্ন হাজার টাকা উইথ বক্স উইথ চার্জার।
মাত্র বাউন্ন হাজার টাকা। আচ্ছা, মাত্র বাউন্ন হাজার টাকা। আচ্ছা আচ্ছা, অনলি বাউন্ন হাজার টাকা, বেস্ট প্রাইস।
জি, তারপরে iQOO Z seven pro দুইশো ছাপ্পান্ন G B, Z seven pro five G দুইশো ছাপ্পান্ন জিবি, চমৎকার কন্ডিশন।
Z seven Pro.
যাদের বাজেট কম এবং ভালো ব্যাটারি ব্যাকআপ দরকার চোখ বন্ধ করে নিতে পারেন। প্রাইস থাকবে আঠারো হাজার পাঁচশো টাকা, অনলি আঠারো হাজার পাঁচশো টাকা Z seven pro পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, অনলি আঠারো হাজার পাঁচশো টাকা iQOO Z seven প্রো।
জি
আচ্ছা, অনলি আঠারো হাজার পাঁচশো টাকা। আচ্ছা, এরপরে
ভাই, একটা ট্যাব দেখাই দিই স্যামসাং এর অফিসিয়াল ট্যাব, ট্যাব এ, চমৎকার কন্ডিশন, সাথে বক্স আছে, চমৎকার কন্ডিশন ভাই, কোনো রকম কোনো ইস্যু নাই, সুপার ফ্রেশ কন্ডিশন.
অফারে থাকবে নাকি? আবার বক্স আছে। আচ্ছা আচ্ছা,
স্যামসাং গ্যালাক্সি ট্যাবে এটা সম্ভবত বত্রিশ জিবি রম, হ্যাঁ বত্রিশ জিবি রম, তারপরে পাঁচ হাজার একশো এমএইচ এর কিন্তু ব্যাটারি আছে এটা এটাতে।
ব্যাটারি
জি, দুই দুই বত্রিশ, প্রাইস থাকতেছে মাত্র পঁয়তাল্লিশশো টাকা, অনলি পঁয়তাল্লিশশো টাকা,
তাহলে পঁয়তাল্লিশশো টাকা। আচ্ছা, এত বড় একটা ট্যাব বক্স অনলি পঁয়তাল্লিশশো টাকা।
অনলি পঁয়তাল্লিশশো টাকা ভাই, hundred percent fresh, hundred percent okay, official tab,
আচ্ছা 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 আচ্ছা, দেখেন আজকে বিশাল এক ট্যাব অনলি পঁয়তাল্লিশশো টাকায় পাচ্ছি।
গ্যালাক্সি ট্যাবে বত্রিশ জিবি রম।
আচ্ছা আচ্ছা, নেক্সট
ভিভোর X two hundred pro titanium edition, ষোলো পাঁচশো বারো জিবি, চমৎকার colour with official cover, official charger, box যা যা থাকে সবকিছু অ্যাভেলেবেল আছে।
X two hundred pro. আচ্ছা, বক্স চার্জার সহ আছে।
তো টাইটানিয়াম কালার, সিএন ভেরিয়েন্ট, আর আমাদের প্রোডাক্ট সবগুলোই সিএন ভেরিয়েন্ট। আমি বারবার বলতেছি, আপনারা অনেকে জিজ্ঞেস করেন ভাই গ্লোবাল নাই, ভাই আমরা গ্লোবাল প্রোডাক্ট আনি না, আমরা ইন্ডিয়ান প্রোডাক্ট সেল করি না, যা আছে সবই আমাদের কাছে সিএন ভেরিয়েন্ট। তো এক্স টু হান্ড্রেড প্রো ষোলো পাঁচশো বারো জিবি টাইটানিয়াম এডিশন, চমৎকার একটা কালার, চমৎকার কন্ডিশন, পেয়ে যাচ্ছেন মাত্র বাহাত্তর হাজার টাকা।
আচ্ছা তাহলে বাহাত্তর হাজার টাকা।
মাত্র বাহাত্তর হাজার টাকা হলে বক্স চার্জার সহ ষোলো পাঁচশো বারো জিবি টাইটানিয়াম নিতে পারবেন এক্স
আচ্ছা, Vivo X two hundred Pro ষোলো জিবি পাঁচশো বারো জিবি অনলি বাহাত্তর হাজার টাকায়, বক্স চার্জার সহ।
বাহাত্তর হাজার টাকা, বক্স চার্জার সহ।
আর বর্তমানে আপনারা জানেন ভিভো এক্স টু হান্ড্রেড প্রোর ক্যামেরা কিন্তু বর্তমানে ওয়ার্ল্ড ওয়াইড অনেক ওয়ার্ল্ডের বেস্ট ক্যামেরা বলতে পারেন এক কথা, ঠিক আছে?
ওয়ার্ল্ডের বেস্ট ক্যামেরা।
আর স্টিল ফটোগ্রাফির জন্য বেস্ট ক্যামেরা কিন্তু, ঠিক আছে?
জি।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
একজন ফয়সাল ভাইয়ের অফিসে চলে যাও, এতক্ষণ মাল চলে আসবে।
IQ iQOO ten বারো
iQOO ten বারো দুইশো ছাপ্পান্ন G B, B M W edition, Snapdragon eight plus Gen one, চমৎকার ক্যামেরা, চমৎকার ব্যাটারি, পেয়ে যাচ্ছেন মাত্র চব্বিশ হাজার টাকা।
আচ্ছা মাত্র চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা আইকু টেন পেয়ে যাচ্ছেন, তাও আবার বিএমডব্লিউ এডিশন, মানে আইকু নাইন বা এইট এর দামে পেয়ে যাচ্ছেন আজকে।
আচ্ছা। আচ্ছা, আচ্ছা, আইকিউ টেন বারো জিবি দুইশো অনলি চব্বিশ হাজার টাকা।
হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ জি।
আচ্ছা, চব্বিশ হাজার টাকা। এরপর next iQOO thirteen
iQOO thirteen elite processor, বারো দুশো ছাপ্পান্ন জিবি, চমৎকার ক্যামেরা। আইকু থার্টিন নিয়ে তো নতুন করে কিছু বলার নাই।
আচ্ছা।
প্রাইস থাকতেছে মাত্র আটচল্লিশ হাজার টাকা।
অনলি আটচল্লিশ হাজার।
অনলি আটচল্লিশ হাজার টাকা আইকু থার্টিন পেয়ে যাচ্ছে।
আচ্ছা, তাও আবার স্ন্যাপড্রাগন এইট এলিট প্রসেসর।
তাও আবার Snapdragon eight Elite
iQOO thirteen বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি অনলি আটচল্লিশ হাজার টাকায়।
জি।
Snapdragon eight elite processor.
eight Elite processor।
আচ্ছা, এবার নেক্সট ফোন দেবো আমরা।
এবার চলে যাচ্ছি iQOO eleven.
iQOO eleven.
iQOO eleven পেয়ে যাচ্ছেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন আইকিউ ইলেভেন।
আচ্ছা। আচ্ছা, আইকিউ ইলেভেন আজকে কিন্তু অনলি পঁয়ত্রিশ হাজার টাকা পাবেন, বেস্ট প্রাইস, তাই না?
বেস্ট প্রাইস, বেস্ট প্রাইস, ধামাকা প্রাইস।
আচ্ছা আচ্ছা পঁয়ত্রিশ হাজার টাকা। এবার নেক্সট কোন?
তারপর চলে যাচ্ছি Redmi Note thirteen Pro.
Redmi Note thirteen Pro.
দুইশো ছাপ্পান্ন জিবি, দুইশো মেগাপিক্সেল ক্যামেরা।
আচ্ছা।
Note thirteen Pro five G, price থাকতেছে মাত্র সতেরো হাজার টাকা।
আচ্ছা, অনলি সতেরো হাজার টাকা।
জি।
দেখেন, Redmi Note thirteen Pro only সতেরো হাজার টাকায়, তারপর টু ফিফটি সিক্স জিবি।
দুইশো ছাপ্পান্ন জি।
আচ্ছা।
Motorola Edge fifty Pro, global variant, two fifty six G B.
Motorola আচ্ছা আচ্ছা একদম ফ্রেশ আছে।
চমৎকার কন্ডিশন। প্রাইস থাকবে মাত্র আঠাশ হাজার টাকা।
অনলি আঠাইশ হাজার টাকা।
আরো পাঁচশো ডিসকাউন্ট।
সাতাইশ হাজার পাঁচশো।
সাতাশ হাজার পাঁচশো টাকা।
সাতাইশ হাজার করে দেন আজকে।
দিয়ে দিলাম সাতাশ হাজার।
আচ্ছা, মটোরোলা এজ ফিফটি প্রো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি সাতাইশ হাজার টাকা। আচ্ছা, বেস্ট প্রাইস, তাই না?
জি।
আচ্ছা, Redmi Note thirteen.
Super AMOLED display. আমি কিন্তু আপনাদেরকে বারবার বলতেছি, ফোন কিনবেন আমাদের এখান থেকে না কিনেন, অন্য শপ থেকে কিনবেন, অবশ্যই রেপুটেশন দেখে চেক করে দেন কিনবেন।
আচ্ছা, রেডমি নোট থার্টিন থাকবে তো আজকে?
পেয়ে যাচ্ছেন মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
তাহলে তেরো হাজার আচ্ছা, দেখেন।
দুইশো ছাপ্পান্ন জিবি। আর আমাদের অফিসিয়াল পেজ আছে, যেটার নাম হচ্ছে এস গ্যাজেট ভ্যালি। অবশ্যই সেখানে একটা করে লাইক আর একটা করে ফলো মেরে সাথে থাকবেন।
আচ্ছা আর একটা লাইক ফলো আসলেই আপনি পাঁচশো টাকা কম নাকি?
জি।
আচ্ছা, রেডমি নোট থার্টিন আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি তেরো হাজার টাকা।
পাঁচশো টাকা।
তেরো হাজার টাকা না?
তেরো হাজার পাঁচশো টাকা।
পাঁচশো লাগবে।
যদি আমাদের এস গ্যাজেট ভ্যালি পেজে যদি আপনারা একটা লাইক একটা ফলো দিয়ে যদি স্ক্রিনশট পাঠাতে পারেন, আরো পাঁচশো ডিসকাউন্ট পাবেন।
তাহলে বারো হাজার পাঁচশো।
তেরো হাজার টাকা পাবেন।
মারা সারা নাকি?
জি।
আচ্ছা, যাই হোক, তেরো হাজার টাকা পাবেন আজকে রেডমি নোট থার্টিন
না, তেরো হাজার টাকা তখনই দিব যদি আপনারা আমাদের পেজে ফলো মেরে সেটার স্ক্রিনশট দেখাইতে পারেন, আদারওয়াইজ পাবেন না।
অফারে পান। আচ্ছা, তো রেগুলার প্রাইস তেরো হাজার পাঁচশো, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
তেরো হাজার পাঁচশো টাকা দিতে হবে।
আচ্ছা, এরপরে?
Vivo X two hundred Pro one terabyte as like brand new piece.
আচ্ছা।
ব্যাটারি হেলথ কত আছে? Ninety four percent battery health.
আচ্ছা।
এটা কিন্তু স্যাটেলাইট এডিশন, একবারে brand new condition. Vivo X two hundred Pro one terabyte, মানে এক হাজার চব্বিশ জিবি স্টোরেজ, যেটা খুবই রেয়ার, পাওয়া যায় না, but S gadget valley regular এই প্রোডাক্টগুলো নিয়ে আসে আপনাদের জন্য।
ওয়ান টেরাবাইট। আচ্ছা আচ্ছা
তো পেয়ে যাচ্ছেন ফোনটা মাত্র পঁচাত্তর হাজার টাকা।
আচ্ছা, অনলি পঁচাত্তর হাজার টাকায় Vivo X two hundred Pro, best price.
জি। তো যারা নতুন কেনার চিন্তা ভাবনা করতেছেন, নতুন কিন্তু বারো দুশো ছাপ্পান্ন জিবির দাম হচ্ছে আটাত্তর থেকে বিরাশি হাজার টাকার মধ্যে উঠানামা করে।
আচ্ছা আচ্ছা
ভাই, আপনারা নতুন বারো দুশো ছাপ্পান্ন না নিয়ে পঁচাত্তর হাজার টাকা আপনারা ওয়ান টেরাবাইট নিয়ে নিতে পারেন, কারণ এক হাজার জিবি এটা নতুন দাম কিন্তু লাখের উপরে, এটা কিন্তু বাংলাদেশে কেউ আনে না, মানে বাংলাদেশে এটা নতুন পাওয়া যায় না।
ওয়ান টেরাবাইট। আপনি কি আচ্ছা আচ্ছা, তো Vivo X two hundred Pro satellite edition, Dimensity নয় হাজার চারশো প্রসেসর, ষোলো G B RAM, one T B storage, ছয় হাজার এমএএইচ এর বিগ ব্যাটারি, অনলি পঁচাত্তর হাজার।
জি।
আচ্ছা।
হুয়াওয়ে মেট টোয়েন্টি প্রো, চমৎকার একটা কার্ভ ডিসপ্লের ফোন, একশো আঠাশ জিবি, প্রাইস থাকতেছে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, কার্ভ ডিসপ্লে ফোন। আচ্ছা, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা। আচ্ছা, তেরো হাজার পাঁচশো টাকা। আচ্ছা, এরপরে?
ভাই, টাইটানিয়াম কিন্তু শেষের দিকে, আপনারা কিন্তু মিস করবেন, আমি বারবার একই কথাই বলতেছি।
আচ্ছা আচ্ছা
এটা কিন্তু অরিজিনাল সাপের লেদার, কেউ যদি প্রমাণ করতে পারেন যে ভাই এটা তো সাপের লেদার না বা এটা সাপের স্কিন না, ফোন আমি বিনামূল্যে আপনাদেরকে দিয়ে দিব, আমি চ্যালেঞ্জ দিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে পাচ্ছি কত টাকা আজকে?
এম ফাইভ লাস্ট দুই পিস যেহেতু, এসে বলতে হবে নোমান রাজুর নাম, পেয়ে নিয়ে যাবেন মাত্র সাড়ে বারো হাজার টাকা, মাত্র সাড়ে বারো হাজার টাকা।
আচ্ছা, কত পাচ্ছি আজকে? মাত্র সাড়ে বারো হাজার টাকা। আচ্ছা, অনলি সাড়ে বারো হাজার টাকা কিন্তু জোস প্রাইসে পাচ্ছে। দুইটা ইউনিট আছে, সব ইউনিট কিন্তু সেল করছে, ঠিক আছে?
আর আমি আপনাদেরকে বারে বার একই কথাই বলতেছি, ফোনের দাম বাড়তে চলেছে।
টাইটানিয়াম এম ফাইভ অনলি সাড়ে তেরো, সাড়ে বারো হাজার না সাড়ে তেরো?
সাড়ে বারো হাজার অনলি,
সাড়ে বারো হাজার টাকা আপনি কিন্তু পাঁচ ছয় লাখ টাকার ডিভাইস পাচ্ছেন। এই ডিভাইস গুলোর নতুন দাম কিন্তু পাঁচ ছয় লাখ টাকা, বারবার বলতেছি। আজকে পাচ্ছেন কিন্তু অনলি সাড়ে বারো হাজার টাকায়, মানে বারো হাজার পাঁচশো টাকায় পাঁচ ছয় লাখ টাকার ডিভাইস।
সাড়ে বারো হাজার।
আচ্ছা, এবার নেক্সট কোনটা দেখবো আমরা?
পিক্সেল নাইন প্রো এক্সেল নতুন চলতেছে এক লক্ষ তিন হাজার টাকা, যদিও দু একটা শপে এক লক্ষ এক হাজার টাকা করে সেল করতে দেখলাম, তো আমাদের কাছে কিন্তু নিতে পারবেন আপনারা প্রায় পঁচিশ হাজার টাকা কমে।
আচ্ছা, দেখেন পিক্সেল চলে আসছে নাইন প্রো এক্সেল। আচ্ছা আচ্ছা, পঁচিশ হাজার কমে দিতে পারে।
নতুন ফোন, এগুলো নতুন ফোন, হয়তো এক দুই দিন ইউজ করা হয়েছে, তাও হয় নাই, জাস্ট আনবক্স করা হয়েছে, আনবক্সিং ইউনিট, সবগুলা কালার অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
আচ্ছা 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 আচ্ছা, আনবক্স করা হয়েছে দেখেন। আচ্ছা, এই যে দেখেন কালার গুলো কিন্তু অস্থির, ঠিক আছে ভাই?
এই দেখেন,
এটা টান দেন তো, এই যে দেখেন অস্থির কিন্তু কালার।
দেখি টান দেওয়া লাগবে।
হ্যাঁ, টান দেন, এই যে অস্থির, ঠিক আছে একদম। এগুলো কিন্তু ইউজ হয় না, আপনি চার্জিং পোর্টটা দেখলে বুঝতে পারবেন। অনেকে বলতে পারে যে ভাই যেহেতু খোলা ইউজ হয়েছে কিনা বা অ্যাক্টিভ খোলা ইউজ হয়েছে কিনা, আসলে না, দেখেন এই একদম। তো Google Pixel nine Pro X L বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি আজকে পাঁচ ষোলো দুশো ছাপ্পান্ন।
ষোলো দুইশো ছাপ্পান্ন, জি
আচ্ছা, ষোলো দুই জিবি দুশো ছাপ্পান্ন পাচ্ছি কত টাকা আজকে?
ষোলো দুইশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাচ্ছেন নাইন প্রো এক্সেল মাত্র সাতাত্তর হাজার টাকা। এবং ষোলো একশো আঠাশ জিবি আমার কাছে এক পিসি অ্যাভেলেবেল আছে, এটা নিয়ে যেতে পারবেন মাত্র চুয়াত্তর হাজার টাকা।
আচ্ছা আচ্ছা চুয়াত্তর হাজার টাকা।
জি, তো বেস্ট ডিল, আমি বারবার বলতেছি, সারা বাংলাদেশের মধ্যে কেউ দিতে পারবে না, আমি পুরো চ্যালেঞ্জ করে দিলাম।
আচ্ছা, তো আজকে হ্যাঁ বেস্ট ডিল, বেস্ট ডিল। আমি একটা কথাই বলবো, যারা basically Google Pixel nine Pro এক্সেলটা কিনতে চান, এই ডিভাইসটা মিস করেন অন্ততপক্ষে। এখানে ছয়টা ডিভাইস আছে, ছয়টা ডিভাইসের মধ্যে যেই ডিভাইসটা ভালো লাগে সেইটাই নেবেন, তবে বাংলাদেশের সবচেয়ে কম দামে পাচ্ছেন, এটা গ্যারান্টি, ঠিক আছে?
জি জি,
যারা এক্সেল নিতে চান নিতে পারেন, ষোলো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি। নতুন কিনবেন ভাবছেন, নতুনের মতন কিন্তু আছে, একদম নতুনই, এগুলো আপনি ফার্স্ট ইউজার হবেন।
একবার নতুন।
আচ্ছা, এবার next
Honor Magic six Pro
Honor Magic six Pro.
only device, যাদের বাজেট কম তারা দেখতে পারেন।
আচ্ছা আচ্ছা, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি
বারো দুইশো ছাপ্পান্ন জিবি অনলি ডিভাইস, নিয়ে যেতে পারবেন মাত্র পঞ্চাশ হাজার টাকা।
তাহলে পঞ্চাশ হাজার টাকা।
অনলি পঞ্চাশ হাজার টাকায় ম্যাজিক সিক্স প্রো ভাই, পুরো বাংলাদেশ কাঁপানো রেকর্ড, রেকর্ড প্রাইস।
আচ্ছা, ম্যাজিক সিক্স প্রো বাংলাদেশ কাঁপানো রেকর্ড, তাই না?
জি,
আচ্ছা, বেস্ট প্রাইসে পাচ্ছি তাহলে
আর ষোলো পাঁচশো বারো জিবি অনলি ডিভাইস মাত্র বান্ন হাজার টাকা।
মাত্র বাউন্ন হাজার টাকা।
জি,
আচ্ছা, মাত্র বাউন্ন হাজার টাকা। এরপর নেক্সট
Xiaomi eleven Ultra বারো দুশো ছাপ্পান্ন জিবি অনলি ডিভাইস পেয়ে যাচ্ছেন মাত্র হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ ফোন।
অনলাইন ডিভাইস মাত্র কত?
আমি বলতেছি আমাদের আশেপাশে হয়তো রিফারবিশ সেল হতে পারে, কিন্তু আমি গ্যারান্টি দিচ্ছি আমাদের product hundred percent waterproof. Price থাকতেছে মাত্র সাতাশ হাজার পাঁচশো টাকা, অনলি সাতাশ হাজার পাঁচশো টাকা।
কত আজকে? মাত্র সাতাশ হাজার। আচ্ছা, সাতাইশ হাজার পাঁচশো টাকা, সাতাশ হাজার পাঁচশো টাকা Xiaomi Mi eleven Ultra.
আমাদের প্রাইস পুরা ইনশাল্লাহ বাংলাদেশের মধ্যে সেরা প্রাইস থাকবে। Eleven Ultra hundred percent waterproof.
আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট, বারো দুশো ছাপ্পান্ন। আচ্ছা, এরপর নেক্সট।
হুয়াওয়ের অনেক দামি ডিভাইস এগুলা, হুয়াওয়ে ফ্লিপ P fifty pocket.
আচ্ছা আচ্ছা আচ্ছা, flip device.
আর এটার এটা এটার মডেলটা মনে হয় পকেট এস, আমি তারপর একটু শিওর হয়ে।
আচ্ছা, পকেট এস, এখানে তিনটা আছে কিন্তু, তিনটা, ঠিক আছে।
হ্যাঁ, এটা হলো পকেট এস, এটা আলাদা আলাদা মডেল।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে P fifty Huawei P fifty pocket, আর এটা হচ্ছে পকেট এস।
আচ্ছা আচ্ছা,
তো এই দুইটার মধ্যে যেটা নেবেন দুইটাই কিন্তু সুপার ফ্রেশ কন্ডিশন, দুশো ছাপ্পান্ন জিবি।
সুপার ফ্রেশ কন্ডিশন,
এটাতে প্রসেসর ইউজ করা হয়েছে স্ন্যাপড্রাগন সাতশো আটাত্তর জি, আর এটাতে আবার প্রসেসর ইউজ করা হয়েছে Snapdragon triple eight, Qualcomm Snapdragon triple eight processor.
ছয়শো আটাত্তর জি, আচ্ছা আচ্ছা,
তো যেটাই নেবেন প্রাইস থাকতেছে অনলি তিরিশ হাজার টাকা।
তাহলে তিরিশ হাজার টাকা।
জি,
আচ্ছা, লাখ টাকার ডিভাইস আজকে অনলি তিরিশ হাজার টাকা, লাখ টাকার ডিভাইস পাচ্ছি তিরিশ হাজার টাকায়, ঠিক আছে।
তিরিশ হাজার টাকা।
আচ্ছা, নেক্সট ফোন দেখবো আমরা। আচ্ছা, দেখতে কিন্তু চমৎকার, ঠিক আছে, দেখছেন, ঠিক আছে, আর দেখতে কিন্তু চমৎকার লাগে, এই যে দেখেন একটা জিনিস দেখে।
হুয়াওয়ের আরেকটা ডিভাইস, এটাতে ছোট্ট একটা ফোটা আছে, এটা একটু আমি আপনাদেরকে দেখাই দিই। এটাও কিন্তু হুয়াওয়ের পকেট এস, সাতশো আটাত্তর জি প্রসেসর, দুশো ছাপ্পান্ন জিবি, ছোট্ট একটা ফোটা আছে, ছোট্ট, এটা পারবে না, এটা গ্যারান্টি দিয়ে দিব আপনাদেরকে।
আচ্ছা, ছোট্ট একটা ফটো আছে। আচ্ছা,
প্রাইস থাকবে মাত্র আঠারো হাজার টাকা, মাত্র আঠারো হাজার।
মাত্র আঠারো হাজার টাকা। আচ্ছা, মাত্র আট হাজার। এই দেখেন ক্যামেরা।
আবার এগুলো কিন্তু সুপার অ্যামোলেড ডিসপ্লে ইউজ করা হয়েছে উপরে, সব করা যায়, এই ডিসপ্লেতে সব করা যায়, ক্যামেরাও আছে, ক্যামেরাও আনতে পারবেন।
আচ্ছা, সুপার অ্যামোলেড ডিসপ্লে, এই যে দেখেন সব কিছু করা যায়, ক্যামেরা ট্যামেরা সব আছে।
এই দেখেন, ওই যে ওই যে নোমান রাজু, ওই দেখেন, ওই যে
আচ্ছা আচ্ছা আচ্ছা, ক্যামেরা কিন্তু ক্যামেরা দিয়ে আপনি ছবি তুলতে পারবেন। আর এই ক্যামেরাটা কিন্তু পিসের ক্যামেরা রানিং হয়ে যায়, ঠিক আছে, পিসের ক্যামেরা দিয়ে ছবি তুলতে পারবেন।
দেখছেন, অস্থির জিনিস।
জোস জোস জোস।
এটা দিয়ে সেলফি তোলা যায় সুন্দর মতো।
আচ্ছা, সবকিছু করতে পারবেন ইনশাআল্লাহ।
ওই যে
আচ্ছা, তো এরপরে ভাই Samsung S twenty Ultra.
S twenty Ultra super duper condition, U S A variant, price থাকবে মাত্র পঁচিশ হাজার, অনলি পঁচিশ হাজার।
আচ্ছা, তাহলে পঁচিশ হাজার। আচ্ছা, Samsung S twenty Ultra only কিন্তু পঁচিশ হাজার টাকায়, বারো দুশো ছাপ্পান্ন।
জি,
আচ্ছা, নেক্সট
Oppo
Oppo
Find Fold, Oppo Find Fold, triple eight processor, উপরের ডিসপ্লেটা হান্ড্রেড পার্সেন্ট ওকে, ক্যামেরা ট্যামেরা যা আছে hundred percent okay, charge backup hundred percent okay, but ভিতরের ডিসপ্লেটা নষ্ট।
আচ্ছা ভাই, ক্যামেরা এটা অস্থির ভাই, এটা আমার কাছে দেন ভাই। ভিতরে ডিসপ্লে নষ্ট, এটা হলো একটা ফোল্ড ফোন তাই না?
জি, অনেক দামি ফোল্ড ফোন,
অনেক দামি ফোন। আপনার দেখেন ক্যামেরা দেখেন, পিছের ক্যামেরা আগুন আগুন, ঠিক আছে। আর ভিডিও করতে পারবেন আপনি ফোর কে তে সিক্সটি এফপিএস। থাকবে কত আজকে বলেন?
অনলি সতেরো হাজার টাকা।
অনলি সতেরো হাজার টাকা।
জি, বারো দুশো ছাপ্পান্ন।
আচ্ছা, বারো দুশো ছাপ্পান্ন তাই না? আচ্ছা, লাখ টাকার ডিভাইস অনলি সতেরো হাজার টাকায়, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, চমৎকার লেভেলের ডিভাইস কিন্তু।
জি
এটা ক্যামেরা দেখছেন ভাই, সতেরো হাজার টাকা ফোনের ক্যামেরা দেখেন, যদিও সতেরো হাজার টাকা না, লাখ টাকার ডিভাইস।
জি,
আচ্ছা, এরপরে
আইফোন চোদ্দ pro Price থাকতেছে অনলি পঁয়ত্রিশ হাজার টাকা।
iPhone fourteen pro. আচ্ছা
সব ওকে, আগে বলে দিই, ডিসপ্লে চেঞ্জ করা, ক্যামেরাটা চেঞ্জ করা হয়েছে, বাট ক্যামেরা চেঞ্জ করা হলেও ভাই অরিজিনাল ক্যামেরা, আইফোনের ক্যামেরায় আইফোনেই চলবে।
আচ্ছা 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 আচ্ছা, থাকবে কত আজকে?
আর এই এই হচ্ছে মেইন ইস্যু আর কি। প্রাইস থাকবে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা,
আচ্ছা, টু ফিফটি সিক্স জিবি নাকি?
একশো আঠাশ জিবি,
আচ্ছা, আইফোন ফিফটিন প্রো না fourteen pro?
fourteen pro,
Fourteen pro. আচ্ছা, আইফোন ফোরটিন প্রো অনলি পঁয়ত্রিশ হাজার টাকা।
অর্ধেক দামে পাইতেছেন, অর্ধেক দামে পাইতেছেন সত্তর হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকাই পাচ্ছেন।
আর ফোরটিন প্রো এখন কিনতে গেলে সত্তর বাহাত্তর লাগে, সত্তর বাহাত্তর লাগে, তা অর্ধেক দামে
এই দামে আপনারা আইক্লাউড লক ফোনও পাবেন না মার্কেটে,
পাবেন না। আচ্ছা, তো আইফোন ফোরটিন প্রো অনলি পঁয়ত্রিশ হাজার টাকা, ঠিক আছে।
অনলি পঁয়ত্রিশ হাজার টাকা।
এরপর next four five.
Fold five one terabyte, মানে এক হাজার জিবি স্টোরেজ, ডুয়েল সিম, সব ওকে, ভিতরে একটু দাগ আছে, এই যে জাস্ট এতটুকু, এটা বাড়বে না গ্যারান্টি।
আচ্ছা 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 আচ্ছা,
প্রাইস থাকতেছে মাত্র বত্রিশ হাজার টাকা, মাত্র বত্রিশ হাজার টাকা।
মাত্র বত্রিশ হাজার টাকা। আচ্ছা, মাত্র বত্রিশ হাজার টাকায় বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, তাই না?
জি, Best price.
আচ্ছা, বেস্ট প্রাইস। আচ্ছা, বারো দুশো ছাপ্পান্ন। দেখেন স্যামসাং জেড ফোল্ড ফাইভ বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি হলে বত্রিশ হাজার টাকা, শুধুমাত্র ভিতরের ডিসপ্লেটা একটু ডট শ্যাডো আছে আর কি। আচ্ছা, Vivo X hundred ultra বারো দুশো ছাপ্পান্ন।
X hundred ultra বারো দুশো ছাপ্পান্ন জিবি, ninety eight percent battery health.
আচ্ছা, নাইনটি এইট।
আজকে প্রাইস যদি পঞ্চাশের মধ্যে থাকে কেমন হবে ব্যাপারটা?
ভাই সেই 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 কেমনে সম্ভব, কেমনে দিলেন এটা?
হান্ড্রেড আলট্রা পঞ্চাশের মধ্যে পেয়ে যাচ্ছেন মাত্র উনপঞ্চাশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
আসলেই
জি, এক্স হান্ড্রেড আলট্রা তাও আবার মানে পঁচাশি হাজার টাকা যেটা ইউজ বিক্রি হচ্ছে মার্কেটে, আমাদের কাছে পেয়ে যাচ্ছেন উনপঞ্চাশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
কেমনে সম্ভব, কেমনে সম্ভব?
কেন দিচ্ছি দেখাই দিই।
শিওর? আচ্ছা আচ্ছা
এটা ছোট্ট একটা ফুটা আছে, একবারে ছোট্ট, এটা প্রোটেক্টর লাগাইতে যায় পড়ছে, ছোট্ট, এটা দেখতেই পারবেন না চোখে,
আচ্ছা, ছোট, এইটা এটা ধরাই যায় না ভাই, এটা ধরাই যায় না ভাই, ঠিক আছে, এটা তো ধরাই যায় না। আচ্ছা, এটা তো ধরাই যায় না। এই যে একদম ছোট ক্যামেরা ধরা যায় কিনা আমি একটু জুম করে দেখাই দিই।
পারবেন না, ধরতে পারবেন না।
এই যে দেখেন, একটু সাইডে, একদম একদম সাইডে যে ব্ল্যাক স্পটটা দেখেন, একদম কর্নারে। যাই হোক, এটা যে নেবে সে জিতবে। আমি আমি বলি।
অনলি পঞ্চাশ হাজার টাকা,
আচ্ছা, তো Vivo X hundred ultra RAM ROM কত আছে?
বারো হাজার ছাপ্পান্ন।
আচ্ছা, ভিভো এক্স হান্ড্রেড আলট্রা বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি অনলি পঞ্চাশ হাজার টাকা, বেস্ট প্রাইস, বেস্ট।
জি,
আচ্ছা, নেক্সট
ও আমি আপনাদেরকে আরেকটা বলে দিই, আমাদের কুরিয়ার পলিসি কিন্তু এখন তিন হাজার ষাট টাকা করে আমরা অ্যাডভান্স নিচ্ছি।
ভাই দুই হাজার চল্লিশ টাকায় লন।
দুই হাজার চল্লিশ টাকার অপশন শেষ। কেন শেষ? অনেকে আপনারা অর্ডার করেন করে আর ফোন তুলেন না, যার জন্য আমাদেরকে অনেক বিপদের মধ্যে পড়তে হয়।
আর যখন টাকাটা আপনারা বেশি দিবেন তখন আপনাদেরই একটা মাথা ব্যথা থাকবে ফোনটা উঠানোর।
আচ্ছা আচ্ছা
যাই হোক, Black Shark five gaming device কেন নিতেছেন না আমি জানি না, বাট যারা গেম খেলতে চান চোখ বন্ধ করে এই ডিভাইসটা চালাতে পারেন, অনেক ভালো ফোন ব্ল্যাক শার্ক ফাইভ।
Black Shark five. আচ্ছা আচ্ছা, ব্ল্যাক শার্ক ফাইভ থাকবে কত আজকে?
এটা এইট আটশো সত্তর প্রসেসর, পাবজির জন্য বেস্ট হবে, এক্সট্রা ট্রিগার আছে এটাতে।
আচ্ছা,
প্রাইস থাকতেছে মাত্র বাইশ হাজার টাকা।
মাত্র বাইশ হাজার টাকা।
জি, Oppo Reno six pro global variant, refurbished phone, আগে বলে দিচ্ছি, রিফারবিশড ফোনের সাথে এটাকে মিলাবেন না।
আচ্ছা, বাইশ হাজার, global variant.
প্রাইস থাকতেছে মাত্র বারো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, ওপ্পো রেনো সিক্স প্রো।
পিছনে একটা ছোট ক্র্যাক আছে উপর দিয়ে।
আচ্ছা, ক্র্যাক আছে। কত? বারো দুশো ছাপ্পান্ন।
জি
আচ্ছা, ওপ্পো রেনো সিক্স প্রো বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি বারো হাজার টাকায়।
জি
আজকে কিন্তু মাত্র বারো হাজার টাকা, তাই না ভাই?
জি।
মাত্র বারো হাজার টাকায় বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি পাচ্ছেন কিন্তু, বেস্ট প্রাইস বারো হাজার টাকায় বারো দুশো ছাপ্পান্ন, মিলছে ভালো,
আর এস টোয়েন্টি আলট্রা কিন্তু আমি আবারও দেখাই দিচ্ছি মাত্র পঁচিশ হাজার টাকা।
মাত্র পঁচিশ হাজার টাকা। আচ্ছা, এবার নেক্সট ভাই titanium M three মাত্র মাত্র নয় হাজার টাকা।
titanium M three মাত্র নয় হাজার টাকা। কুমিরের চামড়া, কুমিরের অরিজিনাল চামড়া।
আচ্ছা, টাইটানিয়াম এম থ্রি কুমিরের চামড়ার ফোন মাত্র নয় হাজার টাকা।
জি,
আচ্ছা, এরপরে ভাই ড্রাগন।
লাস্ট দুই পিস অ্যাভেলেবেল আছে। ড্রাগন কিন্তু নাচানাচি করে পিছনে,
আচ্ছা, ড্রাগন নাচানাচি করে, অনেক কিছুই করে।
অথেন্টিক রুবি পাথর ইউজ করা হয়েছে সাইডে।
আচ্ছা, এই দেখেন, এই যে নাচানাচি করে।
লাস্ট দুই পিস অ্যাভেলেবেল আছে, ড্রাগন কিন্তু নাচানাচি করে।
আচ্ছা, কত থাকবে আজকে?
প্রাইস থাকতেছে মাত্র আঠারো হাজার টাকা। মিস করলে আর নেক্সট টাইম কিনতে পারবেন না।
মাত্র আঠারো হাজার টাকা।
লাস্ট দুই পিস অ্যাভেলেবল আছে, একটা হচ্ছে ক্রোকোডাইল লেদার আর একটা হচ্ছে ক্যাফ লেদার।
আচ্ছা আচ্ছা, থাকবে কত আজকে ভাই?
অনলি আঠারো হাজার টাকা। লাস্ট দুই পিসই অ্যাভেলেবেল আছে, অনেক স্টক ছিল শেষ।
অনলি আঠারো হাজার টাকা। আচ্ছা, অনলি আঠারো হাজার টাকা। তো ভিউয়ার্স, আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো যারা ভিডিওটা টাইনা দেখছেন, রিকোয়েস্ট থাকবে ভিডিওটা প্রথম থেকে আবার দেখেন, ঠিক আছে? তাহলে কিন্তু আপনার পছন্দের ডিভাইসটা আপনি ভালো একটা ডিভাইস কিন্তু আজকে নিতে পারবেন। অনেকগুলো ডিভাইস ছিল এখানে, ভালো ভালো অফার ছিল।
মাইক্রোফোন।
আমি বলবো প্রথম থেকে দেখলে আপনার দেখা যায় পছন্দের ডিভাইসটা রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন, ভালোভাবে বুঝতে পারবেন। তো আজকে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে কোনো নতুন ভিডিওতে। সে সময় পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।